স্বামী ছাড়া কষ্টই আছে দেখেই একটা স্বামী তালাশ করতেছি, যাতে ভালো একটা স্বামী পাই, যাতে সারা জীবনের পাশে থাকতে পারে, স্বামী হিসেবে যাতে মনে করো দায়িত্ব নিতে পারে, তাইলে আমার পাশে থাকে, তাইলে আমি সারা জীবন তার কথা শুনবো, তার এমন কোনো কথা বলবো না যাতে সে কোনো কষ্ট পায়। সে যেরকমই হোক ভালোবাসলে ভালোবেসে বিয়ে করে যদি তারে পাই তাইলে আমি সিম বদলাই, আমি নতুন সিম কইরা তার সাথে তার সাথেই যোগাযোগ রাখবো, তার সাথেই সবসময় কথাবার্তা বলবো। এখন বাসা।
আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা, প্রতিবেদনে কেন আসছেন একটু বলেন তো?
আইসি কষ্টই পইরা অনেক।
হুম। কি ধরনের কষ্ট?
আইসি অনেক কষ্ট, বাবা নাই, মা ছিল, তাও একটা বেটার লগে বিয়ে বসে চলে গেছে। এখন থাকি নানির কাছে থাকে, একটা বাচ্চা আছে দুই বছর বয়স, বাচ্চারে নানির কাছে রেখে আমি বাসা বাড়ি কাজ করে খাই।
হুম।
তাই রোজার মাস অনেক কষ্ট করে কাজে কাম করতে পারি না, তাই প্রতিবেদনের মাঝে আইসি যদি ভালো একটা মনের মতন মানুষ পাই তাইলে সারা জীবন তার পাশে থাকবো, সে যাতে আমার পাশে থাকে, সারা তারে নিয়ে যাতে সারা জীবন থাকতে পারি।
আচ্ছা। হুম। আপনার এখন বয়স কত?
এখন বয়স আমার আঠারো।
আঠারো বছর। এতদিন কেন বিয়ে হয় নাই?
বিয়ে হয়েছে, বাচ্চা আছে একটা, দুই বছরের বাচ্চা আছে।
ও সরি, বিয়ে হয়েছে, বাচ্চা আছে বললেন। তো স্বামী কেন ছেড়ে গেছে গা?
সাইরে গেছে। এখন মনে করো যে নেশা পানি করে, তারপরে যখন কাজ কাম না করি, বাসা বাড়ি কাজ কাম না করি, তখন মনে করো মারধর করে, আর টাকা এনে দিলে ওইগুলা নিয়ে সব জুয়া খেলে, তারপরে নেশা পানি করে খাই সব লুটায় ফেলে।
হুম।
এর জন্য ওইখান থেকে তালাক হয়ে নিয়ে এসে পড়ছে এখানে আমার নানি।
হুম। তো এখন স্বামী ছাড়া কিভাবে কি থাকতেছে?
এখন স্বামী ছাড়া কষ্টই আছে দেখেই একটা স্বামী তালাশ করতেছি, যাতে ভালো একটা স্বামী পাই, যাতে সারা জীবনের পাশে থাকতে পারে, স্বামী হিসেবে যাতে মনে করো দায়িত্ব নিতে পারে আমার।
হুম, হুম।
এর জন্য আমি গেছি। আমার একটা মাইয়াও আছে দুই বছর বয়স। এখন মাইয়ে আমি দুইজনে আমার নানির কাছে থাকি, আমি কাজ করে খাই, বাসা বাড়ি কাজ করে খাই। যদিও কারোর ভালো লাগে, পছন্দ হয়, তাইলে আমার পাশে থাকে, তাইলে আমি সারা জীবন তার কথা শুনবো, তার এমন কোনো কথা বলবো না যাতে সে কোনো কষ্ট পায়। সে যেরকমই হোক ভালোবাসলে ভালোবেসে বিয়ে করলে অনেক খুশি হইব।
হুম, হুম, বুঝতে পারছি। তো আ তার বয়স কেমন হতে হবে? দেখতে কেমন হতে হবে?
এখন বয়স কি, এখন মানুষ দেখতে সুন্দর হইলে যে মনটা ভালো হয় এটা নিয়ে কোনো পার্থক্য নাই। এখন মনটা সুন্দর হইলেই হইব, কারণ আমি কথা বলবো, আমার যদি ভালো লাগে, মনটা ভালো লাগে, তার কথাবার্তা ভালো লাগে, তা আমি যে কোনো একজনের লগেই কথা বলবো।
হুম।
আমি যদি তারে পাই তাইলে আমি সিম বদলাই, আমি নতুন সিম কইরা তার সাথে তার সাথেই যোগাযোগ রাখবো, তার সাথেই সবসময় কথাবার্তা বলবো। এখন বাসা বাড়ি কাজ করে খায় অনেক কষ্ট হয় দেখে প্রতিবেদনে আইছি যে অনেক অনেক মাইয়েরা ভালো ভালো স্বামী পাইছে, বিদেশি স্বামী পাইছে, তারা অনেক সুখী আছে, এই দেখা যেমন আমি প্রতিবেদনে আসা।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। মানে এখন আপনার আ সন্তান বা আগে বিয়ে হয়েছিল এটা মাইনা যে বিয়ে করবে আরকি, নাকি? বিষয়টা এরকম।
হ্যাঁ, এইটা মাইনে যদি কেউ বিয়ে করে তাহলে আমি তার পাশে সারা জীবন থাকবো, কারণ আমার বাচ্চা আছে, সারা আমি সংসার তালাক হয়ে গেছে, সে আরেকটা বিয়ে করছে, আরেক জায়গায় চলে গেছে, তার কোনো খোঁজ খবর নাই, কিংবা আমারও সে তার খোঁজ খবর তার কাছে নাই।
হুম।
কোনো যোগাযোগ নাই। এখন আমি থাকি আমার নানির কাছে। এখন যদি কারোর ভালো লাগে, আমার বাচ্চা আছে একটা, যদি ভালো লাগে তাইলে আমারে বিয়ে করলে আমার নাম্বারে যোগাযোগ করলে আমি কথা বললে পরে যদি ভালো লাগে আমারে বললে আম্মু তার সাথে যোগাযোগ করব।
আচ্ছা, আচ্ছা। হুম, বুঝতে পারছি। তো কি যেন নাম বলছেন?
আমার নাম হয়েছে নূপুর।
নূপুর। আ এখন থাকেন হলো?
আমি থাকি হইছে এখন খুলনা।
খুলনা। তো এই যে একা স্বামী ছাড়া থাকাতে একটু খুব কষ্ট হয়, বা এখন কি আপনি বাচ্চার জন্য বিয়ে করতে চান না নিজেরও স্বামীর প্রয়োজন বয়সের?
না, নিজেরও স্বামীর প্রয়োজন আছে, কারণ বাচ্চা বাচ্চা তো বড় কইরা দিলে চলে গেল, কিন্তু আমারও তো দেখার একটা মানুষ থাকবে কিংবা দেখার মতন একটা পরিচিত মানুষের জীবন তো আর থাইমে থাকে না, তাই না?
না।
তা আমার তো আর বয়সও এতটা হই নাই যে আমি বাচ্চা নিয়ে দিনকাল কাটায় দিব।
হুম।
তখন আশা করছি যদি ভালো একটা মনের মতন মানুষ পাইতে তারে নিয়েই সারা জীবন কাটাবার চেষ্টা করব।
আচ্ছা। তা আপনার নাম্বারটা দিয়ে দেবেন ভিডিওতে নাকি?
হ্যাঁ, নাম্বারটাই নূপুর।
কি যেন নাম বললেন? নূপুর আপা।
হুম,
বন্ধুরা, কথা বলছিলাম নূপুর আপার সাথে, শুনছিলেন সে কেন প্রতিবেদনে আসছে।
নাম্বারটা উঠুন।
তা আমি আ তার ভিডিওতে তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। আ আপনারা যদি তাকে ভাল লাগে, তাকে পছন্দ হয়, তাহলে এই নাম্বারে তার সাথে যোগাযোগ করতে পারবেন, তাকে কথা বলতে পারবেন। আ তার নাম্বারটা হচ্ছে zero one eight five one three six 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 double four. নাম্বারটা আমি আবারও বলতেছি, শূন্য এক আট পাঁচ এক তিন ছয় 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 চার চার। এই ছিল নূপুর আপার ফোন নাম্বার। আপনারা এই নাম্বারে তার সাথে যোগাযোগ করতে পারেন। তারপর ভালো থাকেন, আপনাদের দোয়া রইল। হ্যাঁ?
ইনশাল্লাহ।
ওকে।